ওই, শোন তো শোন।
কি হল তোর?
তুই কোটে যাবা লাগছিস?
কে, মুই গেম খেলাত যাং।
তোর অং করি গেম খেলালে চলবে? আমরা হচ্ছি গরিব মানুষ, তোর বাবা আর অং করি কতদিন খাটবে?
তা মোক এলা কি করির কস? মোক কি কাজত যাওয়ার কস? মুই ইলে কাজ টাজ করির পার নাং তো।
তা তুই কাজ করি না পাইস তে আজকে থেকে তোর খাওয়া বন্ধ।
খাবার নাং, তবু মুই গেম খেলাম।
ছি, শুভজিৎ, তুই আর মানুষ হলু না রে।
তুই মোক জুতে দিয়ে ঢেলালু কিয়া?
তোর মতো বেটার মোর দরকার নাই, তুই এলাই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাড়ি থেকে বেরিয়ে খায়, সেটা মোক ভাল করি ক। তারপরে জুতে দিয়ে ঢেলা খাবে।
তোক জুতে দিয়ে না ঢেলিম তে ফুল দিয়ে পূজা করিম, তোর মতো বেটার মোর দরকার নাই।
কিরে, তুই বসে আছিস কা? মোক খুব ভোক লাগছে, ভাত দে তো, ভাত দে তো।
হাত মুখ ধুয়ে বসো, মুই ভাত আনি দিবার লাগছং। জানেন, আজকে তোমার বেটাক মুই জুতা দিয়ে ঢেলাইছং।
কে তোমাকে জুতা দিয়ে ঢেলালো?
সারাদিন কাজ করির নয়, গেম খেলাবে, তাই মুই জুতা দিয়ে ঢেলের নং।
আরে চেংড়া মানুষ, গেম খেলায় না, তাকে তো জুতা দিয়ে ঢেলা খায় তোর। আরে যখন বুঝে হবে না, তখন উমা আপনি বাদ দিবে।
তোমরাই হচ্ছেন মেইন নষ্টর গোড়া, তোমরাই তো ছাওয়াটাক ঘাড়ত তুলছেন।
তা মোক এলা তুই কি করির কস? বাপ হয়া মুই তাহলে কাজত যাবার কম?
তা ইয়ে কাজত যাওয়ার কথা কওয়া খাবার নাই, উইয়ে কি এলাও ছোটই আছে, উইয়ে কি তোমরা এলাও বসে বসে খোয়াইবেন?
কি এমন উয়ার বয়স? মাত্র 17 বছর চলে যাচ্ছে। যখন উমা বুঝবে, তখন উমা আপনি কাজ করবে।
বেটার সাথে সাথে তোমরাও নাচো, বেটার সঙ্গ ধরে তোমরা থাকো।
কিরে রতন, কিরে, বাইরে তো আফসারি চালু করছেন?
আরে বৌদি, উল্লে ছাড়ো তো, আমার চেংড়াটা গেম খেলেছে, তাই উহার মা জুতা দিয়ে ঠেলাইছে, তারে গন্ডগোল।
তাহলে তোমার চেংড়াটা খুব ফালতু আছে, সারাদিনই গেম খেলায়, গেম খেলে কত চেংড়া মরি যাচ্ছে, কত মুই খবর দেখে দিচ্ছ।
ওল্লে গেম খেলে কি তো মরে? বাপরে বাপ, তাহলে তো মোক আজকে মোর বাধা করা খাবে।
এলা যদি বাধা না করেন, তা পরে বুঝবেন।
আজকে গেমের জন্য মোক এমন কথা কওয়া লাগছে, কিছু একটা আমার করা লাগবে।
কিরে, কোটে যাস?
মুই কোটে যাং না যাং, সেটা মোর ব্যাপার, মোর খোঁজ নেওয়া লাগবে না, বুঝছেন? তোমরা তোমার মতো থাকো, মুই মোর মতো থাকো।
জানেন, বেটা যে কোটে গেছে, এক বছর থেকে খোঁজ খবরই নাই, মোর একেবারে ভালোই লাগে না।
মোকও ভাল লাগে না রে, জানিস, একটা বেটা হলে যা হয়।
ইস ভগবান, মোর বেটা যেটেই থাকুক, তুই মোর বেটাক ভালে ভালে রাখিস।
মা, বাবা, কেমন আছেন?
বাপরে বাপ, তুই এতদিন কোটে ছিলু বাবা? আমরা একেবারে এক বছর থেকে দেখি না তোক। তুই কোটে ছিলু এতদিন?
বাবা, মুই আর্মির চাকরি পাইছং।
বাবা, তুই কেমন করে চাকরি পালু বাবা?
জানিস বাবা, ছোটবেলা থেকে তোর কষ্ট দেখতে দেখতে মোর আর সহ্য হয় নাই। এই জন্য মুই প্রতিজ্ঞা করছং, মুই আর্মির চাকরি করিম। আজকে মুই সফলতা হইছং বাবা।
বাবা, তোক মুই ছোটবেলায় খুব অপমান করছুং বাবা, তোক আর মুই দেখে নাই পাং। ওগুলা কিছু তুই মনে না করিস। আয় বাবা, বুকত আয়।
উল্লে কোনো ব্যাপার না মা, মা তা মাওই হয়। মা, ব্যাগটা নে। বাবা, আয় দিয়া। চলো, ঘর চলো।